জামাত ইসলাম বুঝি না, বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, হেফাজত বুঝি না, চরমোনাই বুঝি না, আলিয়া বুঝি না, কওমিয়া বুঝি না, সরসিনা বুঝি না, আহলে হাদিস বুঝি না। আরে আমার প্রথম পরিচয় আহলে হাদিস নয়, প্রথম পরিচয় কওমিয়া নয়, প্রথম পরিচয় আলিয়া নয়, প্রথম পরিচয় জামাত ইসলাম নয়, প্রথম পরিচয় বিএনপি নয়, প্রথম পরিচয় আওয়ামী লীগ নয়। আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান। তোমরা রবের দেওয়া রশিকে শক্ত করে ধরো। একটু বুঝবেন, এটা কি কোন রশি না কিতাব? আরে ভাই কথা কন, রশি না কিতাব? এটা কাগজের একটা কিতাব, কিন্তু আল্লাহ তাআলা বলছেন it is not just a book, এটা কোনো কিতাব নয়, এটার নাম রশি। আল্লাহ রশি কেন বললেন? ব্যাখ্যা আছে। তাফসীর যখন আপনি পড়বেন আপনি বুঝবেন যে আল্লাহ এমন একটা কিতাব দিয়েছে, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের ভুল ধরবে এমন কোন বাপ আজ পর্যন্ত দুনিয়া জন্ম নেয় নাই, যুবক ভাইরা, ঠিক কিনা বলে? আহা, আচ্ছা এখন কত সাল চলে? এই যে কথা আপনারা এখন বলার ট্রাই করছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত সাল? আচ্ছা বাগমারার ভাইরা, যদি আমি আপনাদেরকে উনিশশো নব্বই সালে নিয়ে যাই, উনিশশো, তখন কি এখনকার মতো ট্যাপ আর চাপকল ছিল? তখন কি ছিল? কুয়া। তখন কি ছিল? আচ্ছা একটু বোঝার ট্রাই করেন তো, আমার একটা কথা আয়াতের বাহিরে নয়, আমি আয়াতেই ফিরে আসব। কুয়ার থেকে পানি তুলতে দুইটা জিনিস অলওয়েজ মাস্ট লাগবেই, এক নাম্বার বালতি আর এক নাম্বারে হ্যাঁ রশি। মাশাআল্লাহ, আরেকবার রিপিট করছি, এক নাম্বারে বালতি আর এক নাম্বারে। আচ্ছা ভাবেন যে উনিশশো নব্বই সালে আসিফ হুজুর বাগমারার ভবানীগঞ্জে জাস্ট তাফসির মাহফিল ওয়াজ করার জন্য এই মাটিতে এসেছে। তো ভবানীগঞ্জের মোড়ের পাশে একটা কুয়া আছে, কুয়ায় পানি তুলতে গিয়ে পিচ্ছিল খেয়ে উল্টায় কুয়ার ভেতরে পড়ে গেছি আমি, জাস্ট ফর এন এক্সাম্পল, উদাহরণ হিসেবে। এখন বাগমারার যুবকদের ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি চেক করতে চাই, মেধা কেমন দেখতে চাই। তোমরা আমাকে তোলার জন্য, আসিফ হুজুরকে কুয়ার থেকে তোলার জন্য বাঁশ আনবা, খাম্বা আনবা না দড়ি আনবা? I got the right answer, দড়ি আনবা। কিন্তু দড়ি আনলেই হবে না, দড়ির মধ্যে দুইটা শর্ত লাগবে। এক, রশি কোনো পচা পাটের রশি হওয়া যাবে না, দড়ি হওয়া লাগবে শক্তিশালী মজবুত রশি। কথা ভুল বললাম না ঠিক বললাম বলে? Number one condition. Number two, রশির গোড়ার মাথায় যিনি ধরবেন, his hand has to be strong, তার হাত হওয়া লাগবে পাওয়ারফুল, এনার্জেটিক, স্ট্রং, শক্তিশালী হাত। কারণ আমি যখন রশি ধরে হাত দিয়ে টান দিব, তার হাত যদি শিথিল হয়ে যায়, সে দড়িটা ছেড়ে দিবে, আমার দাঁত ভেঙে যাবে।
হাতও শক্তিশালী হওয়া লাগবে, রশিও শক্তিশালী হওয়া লাগবে। Now talk about the Quran. আসেন কোরআনে কথা বলেন। আল্লাহ তাআলা বলছেন এইটা একটা রশি। সবার থেকে উত্তর চাই, একটা যুবকের যেন বাদ না যায়, একটা মুরব্বীও যেন বাদ না যায়। এটা কিতাব, we all know that, এটা আমরা জানি। বাট আল্লাহ বলছেন এটা শুধু কিতাব নয়, এটার নাম কি? এটার নাম রশি। এটার নাম কি? আল্লাহ বললেন আমি একটা রশি দিলাম। আচ্ছা বলেন তো, কোরআনটা কি একটু দিল থেকে দেখেন না, কতদিন হলো এই কোরআনটা হাত দেন নাই? হায় হায় হায়। এখানে কয়জন যুবক আছে যে যুবক বুকে হাত রেখে বলতে পারবে যে হুজুর আমি প্রত্যেক দিন ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করি? ইয়ার কোরআন পড়না তো বহুত দূর কি বাত, ये তো ফজর কি নামাজ भी नहीं পড়তে, তেলাওয়াত তো বহুত দূরের কথা, তো নামাজই পড়ে না, কতদিন পড়েন না একবার চিন্তা করেন তো। আল্লাহ বলছে আমি একটা রশি দিলাম। এবার বলেন তো মুসলমান হিসেবে এই কিতাবটার মতো শক্তিশালী রশি, দড়ি আল্লাহর জমিনে সেকেন্ড আর কোনো কিছু কি হতে পারে? আচ্ছা, এই রশির গোড়ায় আছে আল্লাহর হাত, কুদরতি হাত। বলেন আল্লাহর হাতের মতো শক্তিশালী হাত কোনো নেতার হতে পারে? এত আস্তে বললে তো সন্দেহ মনে হচ্ছে, হতে পারে? কোনো মন্ত্রী হতে পারে? কোনো প্রধানমন্ত্রীর হতে পারে? আল্লাহ বলছে বান্দা তোমার আসল বাসা জান্নাতে, তুমি এসেছো দুনিয়াতে, and this world is just like a big tunnel. এই পুরো দুনিয়াটাই হচ্ছে কুয়ার মতো। তোমার আসল বাসা এই কুয়া নয়, আসল বাসা জান্নাতে। তুমি জান্নাত থেকে কুয়ায় পড়ে গিয়েছো। আমি আল্লাহ তোমাকে তোলার জন্য একটা রশি ফেললাম, রশিটার নাম হলো আল কোরআন। শক্ত করে ধরো, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, অল টুগেদার, জামিআ, সবাই মিলে ধরো। জামাত ইসলাম বুঝি না, বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, হেফাজত বুঝি না, চরমোনাই বুঝি না, আলিয়া বুঝি না, কওমিয়া বুঝি না, সরসিনা বুঝি না, আহলে হাদিস বুঝি না। আরে আমার প্রথম পরিচয় আহলে হাদিস নয়, প্রথম পরিচয় কওমিয়া নয়, প্রথম পরিচয় আলিয়া নয়, প্রথম পরিচয় জামাত ইসলাম নয়, প্রথম পরিচয় বিএনপি নয়, প্রথম পরিচয় আওয়ামী লীগ নয়। আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান। শক্ত করে ধরো এই কোরআনটাকে, কি হবে? এ রশির গোড়ায় আমি আল্লাহর হাত আছে, তোমরা একসঙ্গে ধরবা। ওই যে জান্নাত থেকে হারিয়ে কুয়ার মধ্যে দুনিয়ায় পড়ে গিয়েছো, আমি আল্লাহ একটা টান দিব, তোমাদের সবাইকে আবার সেই হারানো বাসা জান্নাতে ফিরায় দিব। সুবহানাল্লাহ। এই হচ্ছে সেই কিতাব, যে কিতাব থেকে তাফসীর শুনতে আজকে আমরা বসেছি। কার কার বউ আছে একটু হাত তোলেন, বউ আছে কার কার?
আচ্ছা, বউ আছে আপনাদের, হাত নামান, হাত নামান। এবার হতভাগা কপাল পোড়া, যাদের বউ তো কেউ নাই, সিঙ্গেলরা হাত তোলো সবাই। সিঙ্গেল? হ্যাঁ, এ আমি বিশ্বাস করি না। আপনাদের কারো বউ নাই? আহারে, আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিক পড়েন সবাই আমিন। যারা আমিন কয় নাই তারা কেউ বউ পাবে না।